রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত হজরত, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিও যারা তদবির শিখতে চান বা ঝাড়ফুঁক শিখতে চান, সম্পূর্ণ গাইডলাইন্স চান যে আপনি একটা ভালো হুজুর খুঁজছেন, আপনি একটা ভালো মুদাব্বির খুঁজছেন, যেখানে আপনার রুহানিয়াত আমলিয়াত আপনি দুটোই শিখতে পারবেন, যে এই আজাইবাতের দুনিয়ায় চলতে গেলে আপনার কি কি প্রয়োজন, বা আপনি এই মাঠে লাভতে গেলে, আপনি জিন জাদু জগতে লাভতে গেলে আপনার কতটুকু নিরাপত্তার প্রয়োজন, সব কিছু আজকে আলোচনা করব এই ভিডিওতে। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা নতুন মুদাব্বির রয়েছেন এবং যারা নতুন জিন জাদু চিকিৎসা শিখতে চান বা যারা এই লাইনে নতুন শিখছেন বা কাজ করছেন, ঠিকঠাকভাবে হাজিরা করতে পারছেন না, ঠিকঠাকভাবে বশীকরণের কাজ হচ্ছে না, বশীকরণ বিচ্ছেদে আপনি একদমই দুর্বল, তো আজকে ভিডিওটি আপনার জন্য সবটাই বলে দেবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে জানবো যারা জিন ও জাদু চিকিৎসা করছেন, আমাদের মেন প্রবলেম হলো আমরা ঠিকঠাকভাবে হাজিরা দেখতে পারি না, আমরা ঠিকঠাকভাবে রোগ নির্ণয় করতে পারি না। তো আপনাদের সুবিধা ক্ষেত্রে আমরা আপনাদের সম্মুখে একটি কোর্স অনেকদিন যাবৎ চালিয়ে আসছি, সেটি হলো আমাদের একটি কোর্স আছে আমলিয়াত তদবির শিক্ষা কোর্স। তো এই আমাদের কোর্স আলহামদুলিল্লাহ আমরা শেষ করেছি, আবার আমাদের নতুন কোর্স শুরু হবে। তো আমাদের কাছে আপনি কি কি শিখতে পাবেন? যদি আমাদের কাছে আপনি মুদাব্বির হতে চান বা সঠিক একজন আপনি তদবির কারক হতে চান, তো আমরা আপনাকে ফার্স্ট শেখাবো যে আপনার তাবিজে কাজ হয় না কেন, আপনার পজিশন কি, আপনি কোন কাজটি আপনার আটকে যাচ্ছে কাজ করতে গেলে। আজকের আপনারা সেই কাজ, হয়তো অনেক ভাইয়েরা প্রশ্ন করবেন যে হজরত আপনি তো এত ছোট মানুষ, আপনারই হয়তো এখন শেখার বয়স, আপনি আমাদের কিভাবে শেখাবেন? তো আমার সম্পর্কে জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ ঘুরে দেখবেন। আলহামদুলিল্লাহ ছোট্ট থেকে ছোট বাচ্চারা খেলাধুলা নিয়ে ব্যস্ত বা অন্যান্য পড়াশোনা নিয়ে ব্যস্ত, সেই ছোট্ট থেকে আমরা আলহামদুলিল্লাহ এই তদবিরের সঙ্গে জুড়ে রয়েছি, বা আমরা বিগত কয়েক বছর ধরে আমরা তদবির কাজ করে আসছি। এবং আমরা ভাবলাম এই যে আপনারা চ্যানেলে ভিডিও দেখছেন, চ্যানেলটা দীর্ঘদিনের চ্যানেল, তো আমরা আলহামদুলিল্লাহ অনেক দিন যাবৎ আমরা অনেক হুজুরের থেকে, আমরা অনেক হজরতদের থেকে, আমাদের পীর মুর্শিদদের থেকে আমরা এই আমলগুলো অনেক কষ্টে শিক্ষা অর্জন করেছি। আমরা তো তখন আমাদের অনলাইন কোনো ক্লাস ছিল না, তখন আমাদের অনলাইনে কোনো ব্যবস্থা ছিল না যেটা আমরা মাত্র এক মাসের মধ্যে অর্জন করতে পারবো। তখন আমাদের একটা আমলের জন্য হজরতদের কাছে আমরা দিনকে দিন আমাদের কাছে পড়ে থাকতে হতো।
তারপর আমরা একটা আমল পেতাম, সেটাকে আবার আমলটা কমপ্লিট করতাম, জাকাত কমপ্লিট করতাম, আবার তার কাছে আমরা আবার যেতাম। এই করে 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 আমরা বহু দিন ধরে আমরা আলহামদুলিল্লাহ এখন বড় মুদাব্বির হয়েছি। মানুষ বলে আল্লাহ এবং অনেক কাজ আমাদের দ্বারাই করায়। তা আপনারা এইটুকুন আপনাদের বিশ্বাস আশ্বাস দিতে পারি যে আপনারা আমাদের কাছে যদি আপনারা ক্লাস করেন, আপনারা বড় মুদাব্বির হয়ে যাবেন। এবং আমাদের কাছে অনেক আলেম উলামা, অনেক হাফেজ মুফতি সাহেব, অনেকজন ক্লাস করেছে, তারা ক্লাস করে কতটা উপকার পেয়েছে এই চ্যানেলের মধ্যে সম্পূর্ণ দেয়া রয়েছে। আপনারা যদি ঘুরে দেখেন আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কতজন ক্লাস করে উপকৃত হয়েছে। এবং আমাদের কাছে ডাইরেক্টলি এসে আপনি কথা বলতে পারেন বা আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, বা আপনার কাজ করতে করতে আটকে গিয়েছেন, আপনি কি করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান বা না ভর্তি হতে চান, আমাদের সঙ্গে অবশ্যই আপনারা সম্পর্ক রাখতে পারেন। তো আমাদের কোর্সে কি কি শেখানো হয়? আমাদের কোর্সে ফার্স্ট যেটি শেখানো হয় সেটি হলো রোগ নির্ণয় কিভাবে করবেন। মোস্ট ইম্পর্টেন্ট একটি কাজ হলো, একটি কথা হলো, আপনার কাছে যখন একটা রোগী আসবে, সেই রোগীটার যদি আপনি ঠিকঠাক ট্রিটমেন্ট না করতে পারেন, সেই রোগীটার যদি আপনি ঠিকঠাক রোগটাই না শনাক্ত করতে পারেন, আপনি তো তাকে কেউ চিকিৎসা করতে পারবেন না। এখন কি হয়েছে, এই তদবির জগতে, এই আজাইবাতের দুনিয়াতে, আমলিয়াত রুহানিয়াত জগতে আমরা কিছু মুদাব্বির ভাইয়েরা রয়েছি, আমরা কিছু টাকার লোভে, টাকার লালসায় আমরা ঠিকঠাক তার রোগটাকে শনাক্ত না করতে পেরে, না ধরে আমরা যে কোনো একটা চিকিৎসা দিয়ে দিই। তারপরে দেখা যায় রুগীটা না কাজ হওয়ার কারণে সে আপনার পিছনে বদনাম করতে থাকে এবং সে রোগীটা আপনার কাছে তো কোনোদিনই আসবে না এবং আপনার আরো 10টা রোগী তার দ্বারাই কমে যাবে বদনামের কারণে। আপনাদের এই ধরনের মুদাব্বির হলে হবে না, আপনাদের সঠিক ইসলামিক মুদাব্বির হতে হবে। তো তার জন্য আমরা ফার্স্ট শিখিয়ে থাকি রোগ নির্ণয় কিভাবে করবেন, একটা রোগীর হাজিরা কিভাবে আপনি দেখবেন, সেই রোগীটার আসলেই কি সমস্যা হয়েছে নাকি তার কোনো মানুষের সমস্যা, না কোনো তার ডাক্তারির সমস্যা। যদি তার ডাক্তারের সমস্যা হয় সেই ধরনের আপনি তার ট্রিটমেন্ট করবেন বা তাকে ডাক্তারের কাছে পাঠিয়ে দেবেন। দ্বিতীয় নম্বর হলো রোগটাকে নির্ণয় করার পর আপনি তার চিকিৎসা করবেন। যদি তার জিনের চিকিৎসা হয়, জিনের সমস্যা থাকে, তো তাকে হাজিরা করা এবং তার জিনটাকে ধরে নিয়ে আসা এবং জিনটাকে শাস্তি দেয়া, বিভিন্ন রকমের শাস্তি, একাধিক রকমের শাস্তি আমরা শিখিয়ে থাকি। এবং কিভাবে জিনটাকে মারবেন এবং জিনটাকে কিভাবে জবাই করবেন, আপনার হাতটা 10 সেকেন্ডের মধ্যে জিনের জন্য তলোয়ার হয়ে যাবে। এবং ওই জিনটা কিভাবে খাঁচার মধ্যে বন্দি করবেন এবং জিনের বাদশাকে কিভাবে ডাকবেন, শাহী জান্নাতে কিভাবে ডাকবেন, তার বাবা মাকে কিভাবে ডাকবেন এবং ওই জিনটা কিভাবে আপনি বোতলবন্দি করবেন, A to Z সমস্ত কিছু আমরা হাতে কলমে আমরা একদম লিখিত, আমরা একদম হাতে কলমে শিখিয়ে থাকি। তারপরে আমরা আরো অনেক কিছু শিক্ষা দিয়ে থাকি, কিভাবে আপনি দূর থেকে জাদু নষ্ট করবেন, কিভাবে আপনি কাছ থেকে জাদু নষ্ট করবেন, খাওয়ানো জাদু, হাওয়াই জাদু, সিফলি জাদু, কুফরি জাদু, যে কোনো রকম এভরিথিং, যত রকমের জাদু রয়েছে, যত রকমের জাদু রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের এত শক্তি, এত এত ক্ষমতা আল্লাহ দিয়েছে, সেই কোরআনের ওই যে আয়াতের মাধ্যমে, সূরার মাধ্যমে, যে প্রত্যেকটা মুআক্কিল রয়েছে আয়াতের মাধ্যমে, আপনার যত ধরনের বড় জাদু হোক, সমস্ত জাদু ইনশাআল্লাহ নিমিষের মধ্যে ধ্বংস হয়ে যাবে। সেগুলোকে আমরা শিক্ষা দিয়ে থাকি। আমরা এই গোপন আমলগুলো কেন শেখাচ্ছি আপনাদের জানেন? আপনাদের এই জন্য আমরা শিক্ষা দিচ্ছি যে এখনকার জামানায় কিছু কুফরি মুরকি, কিছু কুফরি মুদাব্বির, শিরকি মুদাব্বির, যারা এই আজাইবাতের দুনিয়াতে ভরে গিয়েছে, যারা মানুষের ক্ষতি করছে, মানুষকে কুফরির দিকে নিয়ে যাচ্ছে, তাদের কোনো নকশার মূর্তির নকশা তাদেরকে দেয়া হচ্ছে, তাদেরকে চুলের মাধ্যমে জাদু করে দেয়া হচ্ছে, তাদেরকে কোনো রকমের আপনার বিভিন্ন সিরকি কাজ আছে, সেই সিরকি পুতুলের মধ্যে জাদু করে তাদেরকে দিয়ে দিচ্ছে। তো এই ধরনের জাদু থেকে বাঁচার জন্য আপনি কিভাবে হেফাজত থাকবেন, কিভাবে আপনি এই জাদুগুলো আপনার কোনো ক্ষমতা, কোনো ক্ষতি করতে পারবে না, এই ধরনের শিক্ষা আমরা আমাদের এই কোর্সের মধ্যে দিয়ে থাকি। তারপরে আমরা যেটা দিই, আপনি একটা রোগীর জাদু নষ্ট করার পর তাকে কিভাবে হেফাজতে তাবিজ দেবেন, তাকে কিভাবে শরীর বন্ধনা তাবিজ দেবেন, যেটা সঠিক নিয়ম, যেটা আপনার কোরআন থেকে প্রমাণিত, হাদিস থেকে প্রমাণিত, সেই ধরনের তাবিজ, সেই ধরনের কবচ, সেই ধরনের আপনার আমল দেবেন, সে সবটা আমরা শিখিয়ে থাকি। একটা জিন চিকিৎসা করার পর সেই জিনটা কিভাবে আপনি তার ব্লাড ব্লক করে দেবেন, তার ব্লাডটা ব্লক হয়ে যাবে, আর কারোর ক্ষমতা নেই, তার আর কোন রকম ভাবে জিনের কোনো আকর্ষণ করতে পারে, কোনো জিনকে চালান করে দিতে পারে, কোনো জাদুকে চালান করে দিতে পারে, আর কারোর ক্ষমতা থাকবে না যদি আপনি ব্লাড ব্লক আমল শিখে যান।
তারপরে শেখানো হয় যে সমস্ত কবিরাজেরা বারবার বারবার ক্ষতি করছে, সেই সমস্ত জাদুঘরদেরকে, সেই সমস্ত মুদাব্বিরদের কিভাবে সমস্ত ইলম আপনি ছিনিয়ে আনবেন, টেনে আনবেন, তার শেষ সারা জীবনের জন্য বরবাদ হয়ে যাবে। এবং আপনি সেই কুফরি জাদুঘরের থেকে আপনি কিভাবে তার সমস্ত জিনিসকে ছিনিয়ে তার সঙ্গে মোকাবেলা করবেন, সেগুলো আমরা ইনশাআল্লাহ শেখাবো। কিভাবে আপনি জাদুকে ঘুরিয়ে দেবেন সেটা ইনশাআল্লাহ আপনাদের শেখাবো। এভরিথিং ইত্যাদি অনেক কিছু খাতা কলমে শিখিয়ে দেওয়া হবে। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো বশীকরণ, বিচ্ছেদ। আমরা অনেক বশীকরণ করে থাকি নকশার মাধ্যমে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, হাদিসের মধ্যে এসেছে। এবং যারা এই তদবির জগতে অনেক গবেষণা করেছে তারা বলেছে প্রথমে আপনারা কুরআনের আমল দিয়ে আপনারা তদবির করুন, তারপর না হলে আপনারা ফুঁকের মাধ্যমে করুন, এবং না হলে আপনারা হাদিসের দিকে যান, কোরআনের দিকে যান, লাস্টে এসছে আপনার সংখ্যা যে তাবিজগুলো সেখানে যান। এই মোস্ট ইম্পর্টেন্ট বশীকরণ যেগুলো আপনাদের শেখাবো, হান্ডিওয়ালা বশীকরণ আপনাদের শেখাবো, তালা দিয়ে বশীকরণ, তালা চাবির মাধ্যমে বশীকরণ। আপনার তালা একটা নদীতে ফেলতে হবে, চাবি আর একটা নদীতে ফেলতে হবে, চাবি আর তালা যেমন কোনোদিন কেউ খুলতে পারবে না, তেমনি আপনাদের বশীকরণ কেউ কোনো দিন নষ্ট করতে পারবে না। আমাদের এখানে সমস্যা, আমরা বশীকরণ করার পর মাত্র 4-5 দিন এক সপ্তাহ কাজ হচ্ছে, আবার বশীকরণটা 1 মাস 2 মাস পর কেটে যাচ্ছে। কেন কেটে যাবে? আমি বশীকরণটাকে লক করতে পারছেন না। এই ধরনের সমস্ত বশীকরণ যেগুলো রয়েছে, আরো ইত্যাদি মায়াবী বশীকরণ, এই সমস্ত বশীকরণ রয়েছে। তার আপনি যার জন্য বশীকরণ করবেন তার শরীরে রক্ত টকবক টকবক করে ফুটতে থাকবে, এই ধরনের বশীকরণ রয়েছে। বিচ্ছেদ রয়েছে, যে বিচ্ছেদগুলো মাত্র 3 দিনের মধ্যে চ্যালেঞ্জ, 3 দিনের মধ্যে যে কোনো রকমের বড় ধরনের বিচ্ছেদ হোক না কেন, সেই যত রকমের দুশ্মনী হোক না কেন, তার যত রকমের ভালোবাসা প্রেম যত গভীর হোক, 3 দিনের মধ্যে আমার চ্যালেঞ্জ, তার বিচ্ছেদ একেবারে বিচ্ছেদ হয়ে যাবে, একেবারে ঝগড়া লেগে যাবে, তার সঙ্গে আর কোনো সম্পর্ক তার থাকবে না। তারপরে আমরা যেটা শিক্ষা দিয়ে থাকি শত্রু দমন, এটা আমরা কেউ শেখাই না ভয়ের কারণে, কিন্তু এই না শেখানোর কারণে আমার অনেক ভাইরা অনেক কষ্টের মধ্যে ভুগছে, মনে কিছুর মধ্যে ভুগছে। কিভাবে শত্রুকে আপনি নিরাশ, শত্রুকে আপনি ধ্বংস করে দেবেন, শত্রুর বুকে যন্ত্রণা এনে দেবেন, শত্রুকে আপনি কোরআনের মাধ্যমে, কোরআনের সাহায্যে, সূরা লাহাবের সাহায্যে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই সূরাকে আপনি হাসিল করে সেই রোগীটার আপনি পুরো একদম মরণ বান পর্যন্ত মেরে দিতে পারবেন, সে মরবে না, কিন্তু থক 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 করবে। এই ধরনের শিক্ষা ইনশাআল্লাহ আমরা অভিজ্ঞ যারা মুদাব্বি তাদেরকে আমরা শিখিয়ে থাকি, দিয়ে থাকি আমরা, এবং তাদেরকে আমানত দিয়ে দিই যে কি কি কাজে তারা এই কাজগুলো প্রয়োগ করতে পারবে, ইত্যাদি ইত্যাদি আরো বিভিন্ন রকমের কাজ দেওয়া হয়।
তার সঙ্গে সঙ্গে আমরা ছেলে এবং মেয়েদের গোপন কিছু চিকিৎসা আমরা শিখিয়ে দিই। তো এই সমস্ত শিক্ষা যারা শিখতে চাইছেন, জানতে চাইছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের কি দরকার, কি প্রয়োজন মুদাব্বির লাইনে চলতে গেলে, জানতে গেলে আপনাদের সবটাই ইনশাআল্লাহ শিখিয়ে দেওয়া হবে। এবং আমাদের সামনে দু একদিনের মধ্যে আমাদের কোর্স শুরু হতে চলেছে। এখন থেকে আমাদের ভর্তির কাজ চালু করা হয়েছে। যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা ভর্তি হতে পারেন অল্প কিছু হাদিয়ার মাধ্যমে। ইনশাআল্লাহ আপনাদের এই কোর্স 1 মাস, 1.5 মাস, 2 মাস যতদিন লাগবে আপনার কোর্স ক্লাস ইনশাআল্লাহ পূর্ণ করে দেওয়া হবে। আপনারা ইসলামিক মুদাব্বির হতে পারবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও যারা নতুন সদস্য রয়েছেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।